Hey everyone, good morning. আমি শাহানাজ আর আমার চ্যানেল শাহনাজ লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেছি। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আর এখন এগারোটা তো অলরেডি পার হয়ে গেছে। আমি সকালবেলা উঠে তোমার রান্না বান্নার চাপ ছিল না, জাস্ট আমি ভাত রান্নাটা করেছি, ঘরদোর গোছানো, ঘরদোর ঝাড়ু দেওয়া, নিচের সমস্ত কাজকর্ম করে আমি সোজা চলে এসেছি উপরে। কেননা এই যে দেখছো তোমার শোলা, তো শোলার জ্বালায় আমি দুদিন ধরে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। কেননা নিচে তো মেন গেটটা লাগানো থাকে, ডাইনিংয়ের কাঠের গেটটা তো খোলাই থাকে, আর বাতাসে তোমার ওপরের এই শোলাগুলো উড়ে উড়ে পুরো ঘরে চলে যাচ্ছে। তো আমার কোনো রকম প্ল্যান ছিল না যে এটা ঝাড়ু দেব। তো হঠাৎ করে আহিলের জামা কাপড় ভেজাতে এসেছিলাম ওপরে, তারপরে ভাবলাম যে চলো আজ যেহেতু আমার রান্না বান্নার চাপ নেই, তো এই এক্সট্রা কাজটা করে ফেলি। আর এগুলো আমাকে হাত দিয়েই তুলতে হচ্ছে, কেননা শোলা কতটা হালকা পাতলা সে তো জানোই, উড়ে উড়ে চলে যাচ্ছে। তো সেই কারণে আমি সুন্দর করে তুলে নিচ্ছি। আর এই যে দেখো একটা মিনি বাস্কেট রয়েছে, এর প্রায় এক বাস্কেট শোলা। তো কি আর বলবো, মানে এই দুদিন ধরে অনেক শোলার অত্যাচার সহ্য করেছি। তো আজ থেকে হয়তো একটুখানি রিলিফ পাবো, কেননা সমস্ত শোলা একদম ওপরের সিঁড়ি থেকে পুরো দোতলাটা ঝাড়ুও একবার দেওয়া হয়ে গেল। আর আমার ছেলেকে বকা দিচ্ছি, কেননা ও ওপরে এসেছে, তোমার ডাইনিংয়ের গেটটা লাগিয়ে আসেনি, আমি তো জানি না, পুরো ঝাড়ু দিয়ে দিয়েছি, ধুলো টুলো হয়তো উড়ে ভেতরেও চলে গেছে কি বুঝতে পারছি না। আমি ভাবছি হয়তো গেটটা লাগানো আছে, আমি খেয়ালও করিনি। তো সেই কারণে ওকে নিচে পাঠিয়েছি। আর ও গিয়ে কি করেছে জানো, ও গিয়ে গেট না বন্ধ করে ও সোজা চলে গেছে ঘরে। ঘরে গিয়ে ও বই খাতা নিয়ে পড়তে বসে গেছে। এই যে দেখো, আমি এক্ষুনি দেখতে পাবো যে গেটটা হাঁ করে খোলা রয়েছে। মাথা কান্না গরম হয় বলো, দেখে তো আমি প্রচণ্ড রেগে গেছি যে ওকে আমি যে কারণে নিচে পাঠালাম ও সেটাই করেনি। এই যে দেখো, ওকে আবারও আমি বকা দিচ্ছি। আর অনেকটা রেগেও ছিলাম ওর উপর, যে কারণে এই যে পানিশমেন্ট হিসাবে ওকে বলেছি পুরো গেটটা তুই মুছে পরিষ্কার করবি। তো ভয়ে ভয়ে ওর দ্বারা যতটা সম্ভব হয়েছে ও করছে, জানিও পারবে না, ও তো হাতই পাবে না পুরো গেটটা। তো গেটটা আমাকে আবার পরিষ্কার করতে হয়েছে। আর আজকে বললাম না রান্না বান্নার চাপ নেই, কেননা রেখা এসেছিল, ওকে আমি অনেক দিন থেকে ডাকি, আমার বাড়ি হওয়ার আগে থেকে, প্লাস বাড়িতে চলে আসার পর ওকে বললি এসো এসো, ওর আসার সময়ই হয় না। তো কালকে সকালবেলা হঠাৎ করে এস এম এস করছে যে ও ডোমকলে নাকি একটা কাজে এসেছে, তো আজকে আমার এখানে আসবে। কি মজা বলো।
ফাইনালি উপরের কাজ কমপ্লিট করে চলে এলাম নিচে। আর উপরটা বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম ঝাড়ু দেব দেব, বাট দেওয়া হয়ে উঠছিল না। আজকে কোনো রকম প্ল্যানিং ছাড়াই হুট করেই হয়ে গেছে। আর এখন টাইম দেখো রাইট বারোটা। আমার এই পুচকু ঘড়িটা কিন্তু চলে, ব্যাটারি লাগানোর পর দেখছি যে না এটা ঠিকঠাক চলে, বাট ওই যে আমার ফ্রিজের ওপর ওটা কিন্তু অনেকটাই বড়, এই যে অনেকটা বড়, কিন্তু এটা চলে না কেন জানি না। তো আজকের যেহেতু রান্না বান্নার চাপ ছিল না, তো সেই কারণে আমি উঠেছিও অনেকটা লেট করে, ভাবিনি যে আমি উপর টুপর আজ পরিষ্কার করব। আর এখানে কালকের চিকেন রান্না ছিল, আর এখানে ওল সেদ্ধ মাখা ছিল, আর এখানে একটা সবজি করেছিলাম, বেগুন পালং শাক, মানে চার পাঁচটা সবজি দিয়ে, আর বেগুন ভাজাও ছিল। তো আমি আর আহিল খেয়ে নিলাম নিচ থেকে, এই নিচ নয় সরি উপর থেকে আসার পর খেয়ে নিয়েছি। তারপরে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। অ্যাকচুয়ালি কালকে রেখা এসেছিল, তো ওর জন্যই রান্না বান্না করেছিলাম। বুঝতেই পারো একা মানুষ, তো খাবার দাবার একটু বেশি হয়ে গেছিলো বলে সমস্ত খাবারই থেকে গেছিলো। আর এইদিকে ফ্রিজ থেকে বের করলাম দুধ, দুধটা দেখো পুরো বরফ জমে গেছে। এটা দিয়ে বানাবো আজকে দই। আর আমার আঙুলের অবস্থা দেখো, এই যে সমস্ত নখগুলো তো ঠিকঠাকই আছে, বাট এই নখটা হঠাৎ করে দেখছি ভেঙে গেল, কেন জানি না। এই কর্নারটা পুরো অনেকটা জুড়ে ভেঙে গেছে, মানে প্রচণ্ড ব্যথা করছে। তো আমি নখটাকে একটু কাটালাম। দেখো সমস্ত নখগুলো এত বড় বড়, তার মাঝে এই যে এটা হচ্ছে বাটুল দি গ্রেট, মানে হচ্ছে একদম। তো যাই হোক, আমার রান্নাঘরটা দেখো, আজকে যে আমি রান্না বান্না করিনি, আমি আজকে শুধু ভাত রান্না করেছি, তবুও আমার রান্নাঘরের অবস্থাটা এরম, মানে এখন আমাকে রান্না বান্না পরিষ্কার করতে হবে, এক গাদা জামা কাপড় ভিজিয়েছি সেগুলো কাচতে হবে। আমি ভাবছি কখন না আমাকে মাহির আম্মু ফোন করে ডাক দেয়, আমি কখন কাজগুলো করব বলো, আমার প্রচণ্ড তাড়াহুড়ো রয়েছে। তো চলো রান্নাঘরটা পরিষ্কার করে এক ছুটে আমি আগে যাব তোমার ছাদে। তো চলো টাটা, আবার পরে আসছি।
আজকে না আমার রান্নাঘর পরিষ্কার করতে একদমই বেশি সময় লাগেনি, কেননা যেহেতু আজ তরি তরকারি রান্না হয়নি। তরকারি রান্না হলে কি বলতো, তেল তেল ছিটকে ছিটকে এদিক ওদিক পড়ে, তো সেগুলো সার্ফ দিয়ে পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যায়। আর এই দিকে দেখো আমি চিকেন বের করে রেখেছি। তো আমার ছেলে দুদিন ধরে বায়না করছে ও চিলি চিকেন খাবে, তো আমি এখানে দেখব বোনলেস চিকেন আছে কি না। অবশ্যই অনেকটা চিকেন আছে, এর মধ্যে বোনলেস চিকেন আমি পেয়ে যাব। তো সেগুলোকে ভাবছি ছোট ছোট করে আমি কেটে রাখবো। আজকে তো অনেকটা লেট হয়ে গেছে, এমনিতেও কাজ করতে প্রচুর লেট হয়ে গেছে, এক্সট্রা কাজ তোমার কাঁচা খুচো ওপর পরিষ্কার, তো আজ আর বানানো হবে না। আমি ভাবছি কাল ওকে আমি একটু চিলি চিকেন বানিয়ে দেব। আর দেখো রান্নাঘরে যেহেতু আজ তরকারি রান্না হয়নি, তো একটু জাস্ট ভেজা নাতা দিয়ে মুছে নিয়েছি। আজ আর সার্ফ টার্ফ দিয়ে রান্নাঘর পরিষ্কার করিনি। আর এই দিকে এই যে বেসিন, এই হোয়াইট না নিয়ে আমার এখন মনে হয় যে ব্ল্যাক নিলে হয়তো বা ভালো হতো, কেননা এটা আমাকে মানে প্রত্যেক দিন দুবেলা করে পরিষ্কার করতে হয়। এই যে হ্যান্ড ওয়াশটা রাখা থাকে, ওটা নিয়েই আমি এই ব্রাশটা দিয়ে একটুখানি ঘষে দিই। আর প্রত্যেক দিন যেহেতু করি না, তো আমার দু চার মিনিটে এটা পরিষ্কার হয়ে যায়, আমার অনেকটা সময়ও লাগে না পরিষ্কার করতে। আর আহিল কি করে বলো তো, ও না হয়তো খাবার খেয়ে তোমার এঁটো হাতটা ধুয়ে এঁটোটা যে নামিয়ে দিই সেটা হয়তো করে না। ওকে বলি, বাট বাচ্চা তো হয়তো কোনো সময় করে, কোনো সময় ভুলে যায়, তো এই কারণে বেসিনটা একটু বেশিই নোংরা হয়। আর এই দিকে ওকে আমি দিয়েছিলাম লেখালেখির কাজ, ও সেটা বাদ দিয়ে বালিশ নিয়ে খেলা করছিল। বালিশগুলো আমি যে একটু রোদ্রে দিয়েছিলাম, ও পুরো সেগুলোকে ফেলে একাকার অবস্থা, তো আমি সেটা গুছিয়ে দিয়ে এলাম।
আর আমার ঘরদোর অলরেডি ঝাড়ু দেওয়া হয়ে গেছে, জাস্ট এই বিছানাটা ছাড়া। কেননা আমি সকালবেলা যখন সমস্ত পরিষ্কার করছিলাম, ঘরদোর ঝাড়ু দিচ্ছিলাম, আহিলকে বললাম ওঠ আমি বিছানাটা পেতে নিই, ও কোনো মতেই উঠলো না। সেই কারণে আমার তাড়া ছিল বলে আমি বিছানাটা এভাবে রেখেই তোমার ঘর ঝাড়ু দিয়ে দিয়েছি। আর এই যে দেখো তাড়াহুড়ো করতে গিয়ে জুতো পরেই খাটে উঠে গেছে। আর যখন মনে হয়েছে তখন পা দুটোকে দেখো একদম উঁচু করে রেখেছি যাতে বিছানাতে মানে জুতোটা না ঠেকে এ আর কি। তো যাই হোক, চাদরটা ভালো করে বাইরে থেকে ঝেড়ে এনে পেতে দিলাম। বিছানাটা পরিষ্কার থাকলে দেখবে স্নান করে যখন ঘরে আসি না, মানে এত ভালো লাগে মনটা, কি বলবো তোমার। আর এইদিকে লাইট, মানে সব ঘরে আমি লাইট জ্বালিয়ে রাখি, আমার একটা ব্যাড হ্যাবিটস বলতে পারো। এই যে কিচেনে দুটো লাইট আছে, এখানে দুটোই জ্বালিয়ে দিয়েছি। তো এখন যেহেতু উপরে যাব তো সমস্ত বন্ধ করে দিলাম। আর এইদিকে আমার সিঁড়িতে ওঠার জুতো দু তিন জোড়া থাকে আমাদের সবার। এই যে দেখো আহিলের আছে, ওর পাপার, আমার বাইরে বেরোনোর জুতো আলাদা, কত যে জুতো হয়েছে কি বলবো। আর এখানে পাপোশগুলো নিয়ে এলাম, যেহেতু সিঁড়ি টিড়ি ঝাড়ু দিলাম তো একদিনে তো সবগুলো কাচা যাবে না, এখানে দু তিনটে মতো নিয়ে এসেছি। অলরেডি অনেক জামা কাপড় আহিলের, এই যে দেখছো ভেজানো আছে ওর সমস্ত শীতের পোশাক। যদিও আমার কাচতে লেটই হয়ে গেল, কি আর করবো, ওই যে বললাম আগে থেকে প্ল্যান ছিল না, যদি প্ল্যান থাকতো তাহলে হয়তো একটু তাড়াতাড়ি উঠে এগুলো করে নিতে পারতাম। তো দেখো এদিকে জল ছিল না বলে আমি আবার একটু জল দিলাম, তারপরে সার্ফ দিয়ে ভেজানোর চেষ্টা করলাম, বাট ওই জলে কিছুই হলো না, পুরো জলটাই শুষে নিয়েছে, আমাকে আবারও জল দিতে হবে। আর আমার না ছাদে একটা ট্যাপ রয়েছে, বাট ওটা তোমার ডাইরেক্ট মোটর চালালে তবেই ওখান দিয়ে জল পড়ে। আমার মানে খুব ভুল হয়ে গেছে, ওখানে ডাইরেক্ট ট্যাপ না করে যদি আমি এমনি ট্যাপ করতাম তাহলেই মনে হয় বেশি ভালো হতো। ছাদে কেচে ছাদে মেলে দিতে পারতাম। আর ডাইরেক্টের ওই এক জ্বালা, তোমাকে চালিয়ে দিয়ে আসতে হবে, আবার হয়তো বন্ধ করতে আমাকে ওই নিচে নামতে হবে, কেননা আমার মোটরের সুইচ তোমার নিচে রয়েছে, এই কারণে এখানেই বসে বসে কাচছি। আর আহিলকে তো দেখলে ও টুপিটা ছুঁড়ে দিয়েছে আমাকে কাচার জন্য, তো আমি আবার ওইদিকে রাখলাম, বললাম আজ কাচা হয়ে গেছে, আজ আর কাচবো না, কাল কাচবো। আর এইদিকে আমি ডেটল দিয়েছি, মানে একটু বাজে বাজে গন্ধ বেরোয় দেখবে বাচ্চাদের জামা কাপড়ে, তো ডেটলের চাইতে যেটা সবচাইতে ভালো তোমার কমফোর্ট। আমি জানতাম না, আমি মাহিদের বাড়ি দেখলাম যে কমফোর্টের এত সুন্দর স্মেল, কি বলবো তোমার। তো এবারে ডেটলটা আমার শেষ হয়ে গেলে আমি কমফোর্টটা নেবো, ওটা স্মেলের জন্য দারুণ সুন্দর। তো জামা কাপড়গুলো নিয়ে ওপরেই যাচ্ছিলাম, তো হঠাৎ করে মনে হলো যে আহিলের জলটা গরম দেওয়া হয়নি, তো জলটা গরম দিই। আর ট্যাঙ্কের জল না তোমার গরম হতেও পাঁচ দশ মিনিট সময় লেগেই যায়।
তো সেই কারণে আমি আবার ওখান থেকে নিচে এসে এই জাহিলের জলটা বসিয়ে এবারে যাব ছাদে। আমাকে যে কতবার ওঠানামা করতে হয়, মানে যেদিন করতে হয় সেদিন হয়তো আট দশ বার হয়ে যায়, আর যেদিন কাঁচা খুচো বা এসব থাকে না সেদিন হয়তো একবার দুবার উঠি। তো দেখো আবারও ভুল করেছি, এই যে জামা কাপড়গুলো তো নিয়ে চলে এসেছি, বাট তালার চাবি আনা হয়নি। তো আবার গিয়ে চাবি নিয়ে এসে তারপরে এই যে ছাদ খুলে বেরোলাম। আর ছাদে আমার মানে তেমন জামা কাপড় মেলার জায়গা নেই, কেননা এখনও যেহেতু প্যারাপিট গাঁথা হয়নি বা এই যে রড বেরিয়ে রয়েছে ওগুলো তোমার ঢালাই হবে, মানে কতটা বলবো পাঁচ ছ ফুট করে ঢালাই হবে। তো এখনও অনেক কাজ যেহেতু বাকি রয়েছে, তো দড়ি টাঙানোর খুব সমস্যা, যে কারণে আমি ছাদে মেলতেও আসি না। তো আহিলের পাপা একটা এভাবে টাঙিয়ে দিয়েছে এমার্জেন্সি হিসাবে, কেননা শীতকালে তোমার সোয়েটার টোয়েটার নিচে শোকাবে না, এগুলো তোমার ছাদে মেলতেই হবে। তো সেই কারণে দেখো আমার মেলা যায় মেলা যায় না তেমনটা নয়। তো যাই হোক এভাবে মেলে দিলাম। আর আহিলকে নিচে বললাম যে তুই ধামাটা নিয়ে পাপোশগুলো নিয়ে আয়, বাট ও গেছে তো গেছেই, গিয়ে হারিয়ে গেছে। তো আবারও আমি গেলাম, ও নাকি তুলতে পারছিল না, এত ভারী। তো আমি গিয়ে আবার সেই নিয়ে এলাম পাপোশগুলো, এইদিকে দেখো দিয়ে দেব। আমার কাজ বাজ কাচাকুচি হয়ে গেছে, মানে মোটামুটি হয়ে গেল। আরও নাম ছিল দেখো কিভাবে, ধামাটা পুরো মাথায় দিয়ে চোখ মুখ ঢেকে সিঁড়ি দিয়ে পড়ে যাবে না বলো, কি বলবো, মানে যেদিকে দেখবো না একটু যদি ওর দিকে খেয়াল আমি কম দিই আমার মনে হয় বড় কিছু হয়ে যাবে। মানে এত দুষ্টু আর এত মানে কি বলবো, মানে কিছু বলার নেই ওকে নিয়ে। জাস্ট ও এমন এমন কাণ্ড কারখানা করে, মানে আমি বিরক্ত হয়ে যাই। তো ওকে বকলাম। তারপরে দেখো এসে আমি নিচে আবার গেছিলাম নিচে জলটা আনতে, তো নিচে এসে ওকে এই যে স্নান করিয়ে দিচ্ছি জলটা নিয়ে এসে। আর আমার স্নানের জন্য আমি অলরেডি আবার জল বসিয়েও দিয়ে এসেছি। আমাদের গিজারটা এখনও লাগানো হয়নি, যে কারণে এই ওভেনেই জল গরম করে করে স্নান করতে হচ্ছে। আহিলের পাপা বলছিল যে গিজারটা লাগিয়ে নাও, তো আমি যেহেতু উপরে স্নান করি আর গিজার লাগালে তো তোমার নিচের বাথরুমে লাগাতে হবে, তো সেই কারণে বললাম যে না এবার থাক, আমি এভাবে জল গরম করে উপরে স্নান করে নেব। আর এইদিকে আহিলকে দেখো স্নান করে আবার উপরে নিয়ে এসেছি, ওকে খেতে দিয়েছি তোমার ড্রাই ফ্রুটস, কাজু, খেজুর, এখানে অ্যাপেল, ও এগুলো খেতে থাক, আমি ততক্ষণে স্নান করে নিই। ওকে বললাম যে আমার স্নান করতে করতে সমস্ত খেয়ে নিবি, কেননা আমি যখন কাচাকুচি করছিলাম আমাকে কিন্তু মাহির আম্মু ফোন করেছিল। আর আমি না প্রত্যেক দিন তোমার বারোটা সাড়ে বারোটা এরম টাইমে আমি রাহির কাছে যাই, বাট আজকে বিশ্বাস করবে না আমার যেতে যেতে দেড়টা দুটো হয়ে গেছিলো, মানে আমার নিজের কাজ করতে আজ অনেকটা লেট হয়ে গেছে। আর রাহি নাকি আজ অনেক কান্নাকাটিও করেছে, ওর আম্মু ওকে ঘুম দিয়ে তোমার স্নানে গেছিলো, যেই না ঢুকেছে বাথরুমে ও নাকি ঘুম থেকে উঠে গেছে, উঠে অনেক কান্নাকাটি করেছে বলছিল। তো যাই হোক সেই কারণে এই যে দেখো আমি জল নিয়ে নিয়ে এলাম, আর আমার গরম জলটা আমি ধামাতে ঢেলেও দিয়েছি। আর এখানে চলে এসেছে আমি ব্রাশ করতে। আসলে এক সেট ব্রাশ তোমার নিচে রাখা থাকে বেসিনের কাছে,
আর এক সেট থাকে ওপরে। তো আমি বেশিরভাগ টাইমে মানে স্নান করার আগেই ব্রাশ করি, এটা আমার অভ্যেসের মতো হয়ে গেছে। তো এই যে দেখো আমার তুলসী গাছটা, এটাতে একটু জলও দিয়ে দিলাম। আর আমি এসে দেখি এতক্ষণে ও মাত্র এক কামড় আপেলটা নিয়েছে। কি আর বলবো, মানে খাওয়াতে কোনো খেতে হবে এরম কোনো ব্যাপার নেই, জোর করে দিয়েছি বলেই খাচ্ছে, মানে ওর যে খিদে পেয়েছে বলে খাবে তেমনটা নয়, জোরাজুরিতে দেওয়া হয় সেই কারণেই কিন্তু খাচ্ছে। তো আমি বললাম আমি স্নান করে আমি এক মিনিট দাঁড়াবো না, স্নান করে ড্রেস করে আমি কিন্তু মাহিদের ওখানে চলে যাব, তুই খাবি কি না খাবি দেখ, এই বলেছি। তো দেখো এই যে একটা অ্যাপেল শেষ হয়েছে। আমি স্নান করে জামা কাপড় কেচে মেলে চলে এলাম নিচে। তো সবগুলো খেয়ে যেতেও পারেনি, কিছুটা খেয়েছে কিছুটা আবার রেখে গিয়েছিল, এসে খেয়েছে। আর এই দিকে কি হয়েছে বলো তো, পানি ছাকছিল মোটর দিয়ে, মানে এক জায়গায় অনেকটা জল বাথিয়েছিল, তো পাশের বিল্ডিংয়ে যেহেতু প্লাস্টার হবে তো জলটা ছেঁকে সামনের দিকে ফেলছিল, আর ওই দিকে হোস পাইপ দিয়ে নাকি মাছ ঢুকে গেছে মোটরের মধ্যে। তো আমি স্নান করে একেতে রাহির কাছে যেতে আমার দেরি হয়ে গেছে, তার উপর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইসব দেখছিলাম, যে কারণে আমার আরও লেট হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।